100% ক্লাউডি ফেব্রিক্সের, যত শীত পড়ুক এগুলো বাচ্চাদেরকে দিলে বাচ্চার শরীরে আর শীত যাবে না। একেবারে 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত একেবারে অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা
কম্বল ডিজনি ব্র্যান্ডের 100% কোরিয়ান ক্লাউডি ফেব্রিক, ডাবল পাড়ের ভাই 10 থেকে 12টা কালার আছে,
ওকে, এটাও দেখেন, ওরে ভাই এটা কিন্তু খুবই সফট।
খুবই সফট। এটা 100% কোরিয়ান ক্লাউডি ফেব্রিক্স। আর এটা হচ্ছে কি আপনার গুড বেবি কম্বল, জ্যাকেট কম্বল, চেন কম্বল, জ্যাকেট কম্বল, আপনি যেটাই বলেন একেবারে
আচ্ছা আচ্ছা, অনেক সময় ছোট বাচ্চারা কিন্তু কম্বল থেকে বের হয়ে যায়। আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে বাচ্চাদের শীতের কম্বল দেখাবো আমরা।
কম্বল জ্যাকেট বানায় ফেলতে পারবেন। বা
যারা কম্বল নিতে চান, কম্বলের ভেতরে কিন্তু ভালো মানের যে কম্বলগুলো সেগুলো আমরা দেখাবো, সম্পূর্ণ ক্লাউডি ফেব্রিকের ভেতরে। আর আজকে আমরা রয়েছি নুহা বেবি কালেকশনে। আপনারা চাইলে কিন্তু এই কম্বলগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছেন ভাই।
100% হোম ডেলিভারি দিচ্ছি, তবে 1 টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, যে কোনো প্রান্তে 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, এইটার কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই 100% ক্লাউডি ফেব্রিক্সের, যত শীত পড়ুক এগুলো বাচ্চাদেরকে দিলে বাচ্চার শরীরে আর শীত যাবে না।
আচ্ছা, এটা কিন্তু ডাবল পার্ট।
100% ডাবল পার্টের ভিতরে ক্লাউডি ফেব্রিক্স।
এটা আমরা যদি দেখাই,
আর আপনার বাচ্চা এটা 0 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা 0 থেকে 5 বছর অরিজিনাল এই কোয়ালিটিগুলো দেখে নেবেন। এগুলো মূলত কোন দেশি কম্বল ভাই?
ভাই এগুলো চাইনিজ কোরিয়ান ক্লাউডি ফেব্রিক্স, তবে প্রোডাক্ট আসে চায়না থেকে।
আচ্ছা, এটা কত থেকে কত বছরের বাচ্চারা ইউজ?
ভাই একেবারে 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত একেবারে অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 0 থেকে ওই পার্টটাও একটু দেখান, 5 বছর পর্যন্ত সেম থাকবে।
জি 100% দুইটাই সেম।
আচ্ছা ওকে, তো এটার বর্তমান দাম কত করে দিচ্ছেন?
ভাই একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে, যে কোনো প্রোডাক্ট প্রত্যেকটা স্টক ক্লিয়ারেন্স অফার। কম্বল ডিজনি ব্র্যান্ডের 100% কোরিয়ান ক্লাউডি ফেব্রিক, ডাবল পাড়ের এই কম্বল দিয়ে দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র 1750 টাকা।
আচ্ছা, এটা আমরা আবারও বলি, একটু ধরেন আমরা দেখাই, এটা 1750 টাকা।
জি মাত্র 1750 টাকা।
কয়টা কালার হবে এটা?
কালার হবে 10 থেকে 12টা,
আচ্ছা, এটা 1750 টাকা। তো আমরা যেটা বলছিলাম, এই কম্বলগুলো দর্শক এখন পাবেন হচ্ছে মাত্র 1700, কোনো অ্যাডভান্স লাগবে না।
মাত্র 1750 টাকা, 1 টাকা অ্যাডভান্স লাগবে না এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনাদের শোরুমে এসেও তো নিতে পারবে।
অবশ্যই নিতে পারবেন। আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায়, 11, 12, 13 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
আচ্ছা, এটার আরেকটা কালার একটু দেখাই দেন আমাদেরকে।
ভাই এটার আরেকটা কালার, আমাদের এখানে স্পেস কম থাকার কারণে আমরা কালার ডিসপ্লে করছি দুইটা, তবে আপনাদের কালার প্রয়োজন হলে কিন্তু আপনারা আরও আমাদের থেকে স্ক্রিনে দেখা নাম্বারে ভাই 10 থেকে 12টা কালার আছে, স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কল দিয়ে কালার চয়েস করে নিতে পারবেন।
এটার কয়টা কালার আছে ভাইয়া? আচ্ছা, আমরা দর্শক দুইটা কালার দেখালাম ক্লাউডি ফেব্রিকের ভেতরে। ছেলে মেয়েদের জন্য অনেকে কালার পছন্দ করতে চায়, আপনারা IMO হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো কালার তারা আপনাদেরকে দিয়ে দিবে।
জি দিতে পারবো।
আচ্ছা ভাই, এই কম্বলগুলো ছাড়া আর কি কম্বল আছে আপনাদের কাছে?
ভাই কম্বলের অভাব নাই, তিনটা কোয়ালিটির কম্বল আছে, 100% কোরিয়ান ক্লাউডি ফেব্রিক্সের, প্রত্যেকটাই ক্লাউডি ফেব্রিক্সের। এই যে দেখেন এগুলো আছে, এর থেকেও একটু ভারী কাপড়,
আচ্ছা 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 ওকে, এটা আমরা দেখছি এটা। আচ্ছা, মানে আগে যেটা দেখাইছি ওটার থেকে একটু বেশি মোটা।
এর থেকে ভারী, জি
আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখেন, ওরে ভাই এটা কিন্তু খুবই সফট।
খুবই সফট। এটা 100% কোরিয়ান ক্লাউডি ফেব্রিক্স। আর এটা হচ্ছে কি আপনার গুড বেবি কম্বল, গুড বেবি ব্র্যান্ডের।
আচ্ছা, মানে এটা ব্র্যান্ডটা হচ্ছে গুড বেবি।
আর গুড বেবি, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনার 4 থেকে 5টা কালার।
এপিট ওপিটটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই দুই সাইডই সেম, 100% ডাবল পাড়ের কম্বল, দুই সাইডই সেম।
আচ্ছা, এটাও কিন্তু 0 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
5 বছর পর্যন্ত একেবারে অনায়াসে ইউজ করতে পারবেন।
এটার দাম কত ভাইয়া?
জি, এগুলোর কালার আছে। এটার দাম পড়বে আজকে মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
2450 টাকায় 4 থেকে 5টা কালার হবে।
4 থেকে 5টা কালার হবে।
আচ্ছা
এছাড়া যারা একটু ছোটোর ভিতরে চান, আমার বাচ্চা একদম জিরো সাইজ, আমি আপনার বাচ্চাকে কম্বল এবং জ্যাকেট দুই সিস্টেমে নিতে চাই, তাদের জন্য এটা।
আচ্ছা, এটা কি জ্যাকেট করা যায় নাকি?
এটা অবশ্যই জ্যাকেট করা যায়, আমি আপনাকে একটু করে দেখাই।
কিভাবে করা যায় একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, অবশ্যই চেন দেওয়া আছে, জ্যাকেট কম্বল, চেন কম্বল, জ্যাকেট কম্বল, আপনি যেটাই বলেন, একেবারে
এটাকে জ্যাকেট কম্বল বলে। আচ্ছা আচ্ছা, অনেক সময় ছোট বাচ্চারা কিন্তু কম্বল থেকে বের হয়ে যায়। আচ্ছা,
কম্বল জ্যাকেট বানায় ফেলতে পারবেন, বাচ্চা ট্রাভেলও করতে পারবেন, এটার ভিতর দিয়ে বাচ্চা শোয়াইতে পারবেন, বাচ্চা কম্বল ফালায় দেওয়ার কোনো চান্স হবে না ভাই।
রাতে এটা আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে কি বাচ্চারা যখন ফেলে দেয় তখন কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যায়।
জি অবশ্যই।
তো আপনারা এই কম্বলগুলো ইউজ করতে পারেন দর্শক। এটা যখন সেট আপ করে দিবেন সেটার ভেতরেই থাকবে।
এই যে দেখেন, এখান দিয়ে দুই সাইড দিয়ে দুইটা পা বের হবে, এখান দিয়ে হাত বের হবে দুইটা, এখানে মাথাটা থাকবে, একেবারে ইজিলি আপনার কোলে নিয়ে বাচ্চা ট্রাভেল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাভেল করতে পারবেন। আচ্ছা, এই জ্যাকেট কম্বলটার দাম কত?
অবশ্যই ভাই, মাত্র 1650 টাকা, 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপনারা নিতে পারবেন। এটার কয়টা কালার হবে?
এগুলোর ভিতরে প্রত্যেকটাই 4-5টা কালার হবে।
আচ্ছা, আগে যেটা দেখেছিলাম ওইটার প্রাইস কত বলেছেন?
জি, ওটা হচ্ছে 2450 টাকা, 2450, মাত্র 1650।
2450। জ্যাকেট কম্বল হচ্ছে। আচ্ছা, আর কিছু এর সাথে বলছিলেন যে বাচ্চাকে মোড়ানোর জন্য।
বেবি সডেল আছে, এর সাথে পাবেন চাইনিজ বেবি সডেল।
আচ্ছা, এই সডেলটা কিন্তু একবার পাতলা কম্বলের মতো, বা এটা কিন্তু পাতলা হবে, বাট ফেব্রিকটা কিন্তু কম্বলের মতো।
এই যে দেখেন, 100% পাতলা ফেব্রিক্স, অনেক উন্নত মানের ফেব্রিক্স, এগুলো কিন্তু 100% চাইনিজ প্রোডাক্ট, আমাদের দেশি ফিডিংও না ভাই, এগুলো ইম্পোর্ট, চাইনিজ ইম্পোর্টের ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এই সডেলটা কত দাম রাখছেন আপনারা?
এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে, তারপর এর থেকে একটু নর্মাল, তবে ভাই বাচ্চার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটাও পেয়ে যাবেন আজকে একটু সাইজ বড়র ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা একটু বড়র ভিতরে, এটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 650 টাকা।
এটা একটু বড়ের ভেতরে, আপনারা কম্বলের পাশাপাশি এগুলো নিতে পারবেন।
আর এটা নিলে এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা, 750।
এটা 750 টাকা। আচ্ছা ভাই, অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
আমাদের স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, নাম্বার IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে। IMO অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কোন প্রোডাক্টটি পছন্দ হয়েছে প্রোডাক্টের একটা স্ক্রিনশট পাঠাবেন, সাথে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠাবেন। 1 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, এর আগে অগ্রিম 1 টাকা দিতে হবে না।
আচ্ছা দর্শক, যারা নিতে চান আপনারা অনেক কম্বলের স্টক আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন তাদের দোকানে, এসে দেখে শুনে নিতে পারেন।